আজ বিকেল নাগাদ ১২ নম্বর জাতীয় সড়কে বাবলা সংলগ্ন এলাকায় স্করপিওর ধাক্কায় এক ব্যক্তি গুরুতর আহত হন। স্থানীয় সূত্রে জানা যায়, আহত ব্যক্তির নাম মদন বিশ্বাস, বয়স আনুমানিক ৪৮ বছর, বাড়ি আগমেশ্বরীতলা এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, আহত ব্যক্তি আত্মীয়র বাড়ি থেকে ফেরার সময় রাস্তা পারাপার করতে গিয়ে দ্রুতগতির স্করপিওর গাড়ি তাকে সজোরে ধাক্কা মারলে রাস্তার পাশেই পড়ে যান তিনি। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হলে মাথায় ও পায়ে গুরুতর চোট থাকায় প্রাথমিক চিকিৎসার পর আহত ব্যক্তিকে কল্যাণী JNM হাসপাতালে রেফার করা হয়েছে। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
এই অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
এই অ্যাক্সিডেন্টটা হয়েছে শান্তিপুর বাইপাসে। বা অ্যাক্সিডেন্টটা হয়েছে হচ্ছে স্করপিও গাড়ির সাথে।
কিসের সাথে হয়েছে অ্যাক্সিডেন্ট?
উনি গেছিলো এক মানে ওনার আত্মীয় বাড়িতে। এবার উনি যখন ফিরছিল, ফেরার সময় উনি লক্ষ্য করেনি, সেই মুহূর্তে রাস্তা পার হওয়ার সময় স্করপিও গাড়ি ধাক্কা মেরে দিয়ে পালিয়ে যায়।
এখন পেশেন্টের অবস্থা কেমন?
পেশেন্টের অবস্থা খুব শোচনীয়।
ট্রান্সফার করেছে?
হ্যাঁ, ট্রান্সফার করেছে। আমরা এখন শক্তিনগর নিয়ে যাওয়ার কথা ভাবছি।
কোন
শক্তিনগর ট্রান্সফার লিখেছে ডাক্তারবাবু। এখন ডাক্তারবাবুর কথা শুনে আমরা এখন শক্তিনগর নিয়ে যাওয়ার কথা ভাবছি।
যার অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম কি?
তার নাম হচ্ছে মদন বিশ্বাস।
তার বাবার নাম?
তার বাবার নাম হচ্ছে বলাই বিশ্বাস।
বাড়ি কোথায়?
বাড়ি শান্তিপুর আগমেশ্বরীতলা।